হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই নতুন জোড় কবুতর, নতুন এক জোড়া কবুতর, এই নতুন জোড় কবুতর কত মাস পরে বাচ্চা বা ডিম ফোটা? এই কবুতরটির বয়স 5 মাস হয়েছে। 5 মাসেই সে কুট নিতেছে, বন নিতেছে, এখন ডিম পারবে। 5 অথবা 6 মাস পর নতুন জোড়া কবুতর ডিম পারে। এই কবুতর একটি হলো নতুন জোড়। এই কবুতরটি ডিম 5 মাস হয়েছে, তাই একটি ডিম পেরেছে। এখন আবার খাবার দিছি, খাবার খাইতে চলে এসেছে। যে দেখেন, পানি দিছি, ভাত দিছি, চাউল দিছি। এই যে ভাত আর চাল, এগুলো আমি কবুতরকে দিই। চলে যাচ্ছে দূরে, উপরে উঠে গেছে। এই যে দাদা।